বাংলার বুকে এক টুকরা লন্ডন, লন্ডনে ফিল নিতে আমরা বেরিয়ে পড়লাম সোনারগাঁর উদ্দেশ্যে। যেহেতু আমি নারায়ণগঞ্জ মদনপুরে থাকি, মদনপুর থেকে যে কোনো গাড়িতে করে আমার প্রথমে মোরগাপাড়া যেতে হবে। মদনপুর থেকে আমরা একটা সিএনজি নিয়ে সোজা মোরগাপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে রাস্তার পাশে সুন্দর দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করতেছিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম মুরগাপাড়া বাস স্ট্যান্ডে। মুরগাপাড়া বাস স্ট্যান্ড থেকে ছোট একটা মিশুক নিয়ে আমরা সোজা চলে গেলাম সোনারগাঁও রয়্যাল রিসোর্টের সামনে। এখানে কিন্তু আপনি চাইলে ডে লং কিংবা নাইট স্টে নিয়ে যেতে পারেন এবং আপনি চাইলেও শুধু কুপন নিয়ে ভিতরটা ঘুরে দেখতে পারেন। যেহেতু আমরা ডে লং কিংবা নাইট স্টে কোনোটাই করব না, এর জন্য আমরা একটা কুপন নিয়ে ভিতরে প্রবেশ করলাম। আজকে চলে আসলাম আমি আর আমার বন্ধু মিস্টার রাতুল ইসলাম। তো আমরা দুই বন্ধু গুটি গুটি পায়ে ভিতরে প্রবেশ করতে শুরু করলাম। প্রবেশ করতেই দেখলাম অনেক সুন্দর একটা পার্কিং এর ব্যবস্থা ছিল। অবশেষে আমরা বাংলার এক টুকরা লন্ডন সেই জায়গাটাতে চলে এসেছি। অনেক সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। এখানে প্রবেশ করতে কি কি লাগে এবং এন্ট্রি ফি কত টাকা আপনাদের সবই বলে দিতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা ফ্রি টাইমে আমরা দুই বন্ধু মিলে সোনারগাঁও রয়্যাল রিসোর্টে চলে আসলাম। দেখতে কিন্তু খুব মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ এবং আপনাদের এন্ট্রি ফি মাত্র ফিফটি টাকা, পার পার্সন ফিফটি টাকা করে এন্ট্রি ফি। এবং আপনারা কিন্তু চাইলে ফ্রি টাইমটা এবং এন্টারটেন করতে কিন্তু আপনাদের প্রিয়জন এবং আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে কিন্তু এই ছোট্ট এই জায়গাটা ভিজিট করতে পারেন। খুব সুন্দরই জায়গা এবং লুকটা কিন্তু জাস্ট ওয়াও এবং ভিউটা জাস্ট দুইটা ভিলা আছে, সে ভিলা দুটার ভিউটা কিন্তু অনেক সুন্দর।
তো এত সুন্দর জায়গায় আসলাম, আমি যদি ছবি কিংবা ভিডিও না করি তাহলে আমার জন্য ভুল হবে। তো যেই কথা সেই কাজ, আমি কিছু সিনেম্যাটিক ভিডিও করার জন্য শুট শুরু করলাম।
फिर क्यों तेरी यादों ने मुझे रुला दिया।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং নতুন জায়গার লোকেশন পেতে আমাদের পেজটাকে ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।